বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN Pigeon GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। মাশাআল্লাহ, দেখার মতো বিশাল সাইজের আমরা বেশ কিছু কবুতর আজকের প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। মডার্না কবুতর দেখেন মাশাআল্লাহ অনেক বড় এবং বডি ফিটনেস দেখার মতো। তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা ধৈর্য সহ ভিডিওটা দেখবেন। আর শাকিল ভাইরা যারা চিনেন জানেন তারা তো জানেনই, একদম সবসময় কোয়ালিটি মেনটেন করে ভাই, কোয়ালিটি সম্পন্ন কিছু কবুতর রাখছেন আজকের ভিডিওতে। আশা করবো আপনারা এই আপনাদের পছন্দের কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। বরাবর মতো ড্যানিশ থাকে বাইরের কাছে, আজকেও কিন্তু আপনারা ড্যানিশ পাবেন। একদম ডিম নিয়ে বসা আছে মাশাআল্লাহ, এরকম কিছু ড্যানিশ আমরা দেখতে পারতেছেন, একদম লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন। তো আমরা ভিডিওতে এগুলো দেখাবো আপনাদের। তো তার আগে আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আরও একটা খুব চমৎকার কবুতর ভাইয়ের কাছে আজকে না দেখাই পারতেছি না, দেখেন মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করছে, ইংলিশ ক্যারিয়ার দেখতে পারতেছেন। তো যাই হোক, অনেক কবুতর আছে, আমরা বাইরে বাইরে দেখাবো, বাইরের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আসছি, আমার দর্শকরা অনেকদিন পরে আপনাকে দেখতেছে।
জি ভাই,
তো কি কালেকশন নিয়ে আসছেন ভাই দর্শকের জন্য?
আজকে বিভিন্ন ধরনের কালেকশন আছে, সব যদি বলে দিই তাহলে তো আর হইলো না ভাই। ইন্টারতে কিছু দেখছেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
জি,
আর আমার ঠিকানা Pukurpar, Jirabor, Ashulia, Dhaka. Phone number 01836369189। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে। দেশ বা দেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাইরা কবুতর নিতে চায় সরাসরি যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে। আর আমার কাছে প্রথমেই আজকে মুরগি দিয়ে শুরু করবো। অনেকেই মুরগিরও কমেন্ট করে যে ভাই কিছু দু এক জোড়া হলেও মুরগি রাখেন, যে আমাদের ফেন্সি মুরগিগুলা, দেশি মুরগি না বিদেশি মুরগি।
ফেন্সি মুরগিগুলা নাকি ভাই?
আজকে আমার কাছে তিনটা মুরগি একটা মোরগ আছে।
জি
যারাই নেবেন একজনই পাবেন, একজনই নেন ভালো হবে, যেহেতু তিনটা মুরগি একটা মোরগ একজনই নিতে পারবেন।
জি
আমি দেখাইতেছি,
জি, একটু দেখান আমাদের। তো ওই যে ভাই মুরগ মুরগি আছে, একটু বের করুক, আমরা দেখবো ইনশাল্লাহ।
এই যে দেখেন এগুলা
অসাধারণ সুন্দর
কোচিং ব্রাহ্মা, ব্রাহ্মা মুরগি, এটা মোরগ।
কোচিং ব্রাহ্মা না? আচ্ছা আচ্ছা, কালারটা হচ্ছে সিলভার সিলভার, তাই না ভাই?
হ্যাঁ সিলভার। এই যে দেখেন, এই যে মুরগি, এটা মল্টিং আছে, পশম চেঞ্জ করতেছে।
এই যে এখানে দিয়ে ছাড়ছেন ভাই মুরগি, দেখেন। আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব রানিং।
এগুলো সব ডিম দেওয়া, আগে ডিম দিছে। মানে আমি যেখান থেকে আসছি ওখানে আমি তো আর মুরগি পালি না, মানে কবুতর আনতে গিয়া মানে ওনারা সব যখন বিক্রি করে দেয়।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, মানে white, golden white.
এই যে এটা হোয়াইট, একদম white, golden white, golden white.
আচ্ছা আচ্ছা,
আর আরো একটা সিলভার মুরগি আছে, এটা এই যে,
এই যে দেখেন অসাধারণ সুন্দর লাগতেছে মুরগিগুলা। এই যে এটা হলো ফুললি সিলভার।
এই যে এটাও ফুললি সিলভার।
জি, ওদের ভয় পায় না।
এটা আবার একটু ওদের ভয় পায়, এই যে ও যে ঠোকরায় এর জন্য ওরা ভয় পায়, এছাড়া আর কিছু না।
আচ্ছা, জি জি, অ্যাক্টিভ আছে, সুস্থ সুস্থ সবল আছে।
এমনি কিন্তু আমার কি আছে, অ্যাক্টিভ আছে।
এখানে মোট চারটা আছে দর্শক, সিলভার কোচিং, তাই না ভাইজান?
জি জি জি, কোচিং ব্রাহ্মা।
তো কেমনে কি কোচিং ব্রাহ্মা, তো ভাই কেমনে কি একটু বলেন তো ভাই।
এইটা আসলে এগুলা যদি কেউ নেয় একসাথেই বিক্রি হবে।
জি জি জি
এগুলো এক একটা পেয়ার যদি কোনো খামার থেকে নিতে চায় মিনিমাম 6 থেকে 8 হাজার টাকা লাগবে মিনিমাম।
জি জি
আর একসাথে সবগুলো দিয়ে দিব, কোনো দামাদামি না করলে, ঠিক আছে ভাই?
জি জি, তো যাই হোক, একটু কাছে নিয়ে আসলাম আমরা। ভাই কেমনে কি বলেন তো দামগুলো একটু।
এটা একসাথেই বিক্রি করব, যেহেতু এক জোড়ার দামে দিব সবগুলা।
জি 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 6000 মাত্র, মানে এক জোড়ার দামে দুই জোড়া পাচ্ছে।
তিনটা মুরগি একটা মোরগ, 6500 টাকা, 500 টাকা মাত্র 6500 টাকা। জি, এই যে দেখেন একটা মুরগি, এই একটা মুরগি কিনতে গেল খামার থেকে 3000 টাকা লাগবে, ঠিক আছে।
তা আশা করবো দর্শক। জি অসাধারণ। জি সিলভার, এটা গোল্ডেন।
তারপরে এই যে একটা মুরগি, এটা হলো গোল্ডেন লাইট কালার, ঠিক আছে।
জি
এই দুইটা মুরগি, আর এই আরো একটা, এটা আবার ওদের একটু ভয় পায়, ঠিক আছে।
জি জি।
এটাও মুরগি, তিনটা মুরগি নিতে পারবেন।
আর মোরগটা একটু এদিকে আনেন তো ভাই দেখি।
এই যে মুরগি একাই চলে আসবে,
এই যে মোরগ দেখেন, অসাধারণ মোরগ। তো যাই হোক, তাহলে দামটা বলা আছে ভিডিওতে। তাহলে ভাই 6500 টাকা আমার দর্শকরা এই ফেন্সি মুরগিগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 6500 টাকা।
এক জোড়ার দামে দুই জোড়া পাচ্ছেন,
না, তিনটা মুরগি একটা মোরগ,
একটা মোরগ পাচ্ছেন। তা আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
পায়ের ফেদার থেকে শুরু করে অনেক সুন্দর।
সব কিছুই মাশাআল্লাহ অনেক সুন্দর। তো শাকিল ভাই ভিডিও শুরু করি তাহলে আপনার কবুতরের নাকি?
জি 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 জি।
তো কবুতরের ভিডিওতে চলে যাচ্ছি আমরা। সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকুন আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো বলতে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন।
আসলে এগুলো একসাথে ছাড়ি না তো, খাঁচা আটকে রাখি ভাই, বুঝছেন?
আসসালামু আলাইকুম। জি জি।
এর জন্য আজকে ছাড়ছি। যে মোরগটা দেখছেন কত উৎফুল্ল, মানে মুরগির ডাকতেছে
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই বাইরের কাছে দেখতে পারতেছি ড্যানিশ আছে হোয়াইট কালারের ভিতরে, তবে এখানে ফ্যামিলি প্যাকেজ, বাচ্চা সহ আছে।
ভাই। ফ্যামিলি প্যাকেজ একদম বাচ্চা সহ। জি,
ডানের দুটো হলো বেবি, বামের দুটো হচ্ছে মাস্টার পেয়ার, তাই না?
ডানের দুইটা বেবি মাস্টার পেয়ার, বাবা মার সাথেই এখনো আছে, চাইলে আলাদা করে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
মানে এই ফিমেলটা আবার আজকে ডিম দিবে।
আজকে ডিম দিয়ে দিবে না?
জি, এরকমই বুঝতেছি, আজকে ডিম দিয়ে দিবে এই বাচ্চা রেখা।
আর মাশাআল্লাহ গিয়ার তো দেখতেই পারতেছেন, একদম লাল টকটকা গিয়ার, আগুনের মতো একদম লাল। আর বেবিগুলো দেখেন একদম জিরো ফেদারের বাচ্চা, একদম জিরো ফেদারের বাচ্চা, দেখেন কতটা লাল টকটকা গিয়ার।
বাচ্চাগুলোর গিয়ারটা আমি একটু দেখাই দিয়ে দেখেন,
তো বাচ্চা দুইটা ভাই হাতে নিছেন একটু দেখানোর জন্য।
এ দেখেন ছোট বাচ্চাদের গিয়ার, হ্যাঁ এখনো কিন্তু জিরো ফেদারের বাচ্চা, পশম তো দেখতেই পারতেছেন, আর উঠতেছে নতুন, একদম পাথর চোখ হয়েছে বাচ্চাগুলো বাবা মার মতো।
এই যে দেখেন একদম জিরো ফেদারের বাচ্চা, একদম মাশাআল্লাহ। জি
দেখেন একদম বাবা মা সহ যদি প্যাকেজটা কেউ নেন তাহলে আপনার নিতে পারবেন 4500 টাকা একদম ফাইনাল রেট।
জি ভাই, ফাইনাল একদম থাকবে 4500 টাকা পুরো ফ্যামিলি প্যাকেজ।
জি জি ভাই, আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল জোড়া নেন, এই যে দেখেন নটটা একটু দেখাই দিই, রানিং জোড়া বলবো অনেকে ভাই দেখালেন নাই, দেখেন কোয়ালিটি, বাচ্চা খাওয়াইছে দেখছেন, দাগ আছে পাশে, ময়লা হয়ে রয়েছে।
তো আশা করবো দর্শক আপনারা পুরো ফ্যামিলি প্যাকেজটা। জি, এটা হলো নরের শেপটা। জি, তো ফ্যামিলি প্যাকেজটা ভাই ফাইনালি একদম থাকবে
একদম থাকবে 4500 টাকা বাচ্চা সহ।
4500 টাকা বাচ্চা সহকারে। আর সিঙ্গেল সিঙ্গেল চাইলে ভাই বাচ্চাটি কত রাখবেন?
সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নেয়, ঠিক আছে, বাচ্চাটা 1500 টাকা,
ভাই বাচ্চাগুলো 1500 টাকা, আর মাস্টার পেয়ারটা ভাই
মাস্টার পেয়ারটা 3500 টাকা, তাহলে কত হইলো 5000 না?
3500 টাকা, 5000। জি
তাহলে যান আরো 200 টাকা কম, 4300 টাকা রাখবো যান, 4300 টাকা বাচ্চা সহ Family package.
4300 টাকা না family package. White ড্যানিশের second পেয়ারটা দেখতেছি ভাইয়ের।
জি ভাই, এটা একদম নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, 10 পর কমপ্লিট হয়েছে, এখনো ডিম দেয় না, ডিম দিয়ে দিবে।
আর মাশাআল্লাহ দাঁড়ানোর স্টাইল, গলার হাইট এবং ঠোঁটগুলো যদি লক্ষ্য করেন একদম লাল টকটক আর মোটা মোটা ঠোঁট।
ভালো ব্লাডের কবুতর ভাই, ঠোঁটগুলো তো দেখতেই পারতেছেন টকটকা মোটা ঠোঁট, নরমাদি। এর আগের পেয়ারটা তো দেখলেন একদম মোটা ঠোঁটের,
জি, আর এটা একদম ইয়াং নতুন একটা জোড়া, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন।
10 পর কমপ্লিট হয়েছে।
ভাইজান এটার দামটা কেমন চাচ্ছেন?
এই জোড়াটা যদি কেউ নেয়, এই জোড়াটা দাম পড়বে একদম 3000 টাকা, 3000 টাকা, কোনো দামাদামি করা যাবে না একদম।
জি একদম থাকবে 3000 টাকা। আচ্ছা একদম মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি কিন্তু একদম টপ। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন বিশাল সাইজের এক জোড়া ভাইয়ের কাছে মডার্না, গাজী মডার্না,
ভাই গাজী মডার্না, গাজী মডার্না এত বড় সাইজ খুব কম মানুষের কাছেই বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, এত বড় সাইজের।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
এটা আরিফ আল কামাল ভাই, ফেসবুকে যারা আছেন অ্যাক্টিভ তারা চিনবেন। আরিফ আল কামাল ভাইয়ের ব্রিড অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা
আর নর দেখতে পারতেছেন যেটা, এটা রানিং নর, 21 সালের, রিং করানো আছে।
আচ্ছা, ইম্পোর্টেড।
আর মাদিটা হোম ব্রিড, 10 পর কমপ্লিট, নতুন জোড়া দিয়েছে এই মাদি নরের, মানে মাদিটা এই নরের সাথে আমি দিছি, আমি সিঙ্গেল সিঙ্গেল ওনার কাছ থেকে আনছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একদম ইয়াং মাদিটা।
ইয়ং মাদি, নর রানিং, জোড়াটা যদি কেউ নেয় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি
এইভাবেও পারলেও ভালো বাচ্চা আসবে, হয় লাল আসুক সিঙ্গেল দেওয়া যাবে আর কি।
আচ্ছা, আবার সিঙ্গেল চাইলেও সিঙ্গেলও নিতে পারবো না। আচ্ছা
জোড়াটা আমার বিক্রি করার ইচ্ছা একবারে, কারণ মেন কথা কি, এই জোড়া থেকে লাল বাচ্চাই হোক বা কালো বাচ্চাই হোক, সব থেকে বড় কথা হলো বাচ্চার যে সাইজটাই দেখেন, যে স্ট্যান্ডিংটা দেখেন, যে কবুতরটা একদম ফুটবলের মতো হয়ে যায় গোল।
জি জি জি, কোয়ালিটি আসবে। জি
ফিমেল বলেন মেল বলেন।
তাহলে ভাই কোয়ালিটি তো চমৎকার আছে, দামটা একটু ছোটো করে আমার দর্শকের উদ্দেশ্যে যদি বলে দিতেন।
ভাই এই জোড়াটা যদি কেউ দামাদামি না করে, দামাদামি করলে 7500, দামাদামি না করলে একদম মাত্র 6500 টাকা।
জি ভাইজান, একদম থাকবে না?
6500 ভাই, এই এরকম সাইজের নর মাদি মিলানোই কষ্ট, এরকম একটা মাদির দাম।
জি জি, মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক।
আর সিঙ্গেল যদি কেউ নেয় মাদিরা 4500 টাকা, আর নটটা পড়বে 3500 টাকা।
জি আচ্ছা
তাহলে জোড়া কত হলো ভাই?
আচ্ছা, 8000 টাকা
8000 টাকা। আর একসাথে নিলে 6500 টাকা একদম, একদম।
একদম থাকবে না? একদম থাকবে 6500 টাকা। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন এবং আপনাদের যদি সিঙ্গেল লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, দামটা ভাই বলে দিচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। তবে
সাইজটা আপনি বলেন ভাই, সাইজটা কি?
দেখার মতো একটা পেয়ার, সিঙ্গেল নেন আর জোড়া নেন ইনশাল্লাহ নিতে পারেন।
গাজী মডার্না এত বড় সাইজের।
আসলে দর্শক আমরা আরও একটা মডার্নার না ভাই, মডার্নার পেয়ার দেখতেছি।
জি ভাই, মডার্না,
আর এটারও সাইজ গেটআপ যদি আপনারা লক্ষ্য করেন, বিশাল সাইজ, বিশাল কোয়ালিটি মাশাল্লাহ।
এটা ব্রোঞ্জ মডার্না, বিশাল, মানে একদম ফুটবলের মতো ভাই।
জি, আমরা ডানে যেটা দেখতেছি এটা নর, বামেরটা মাদি, একদম কোয়ালিটি দেখেন মাশাল্লাহ।
নর, বামেরটা মাদি, রানিং জোড়া একদম। দাঁড়ান একটু সামনে টান্দা দিয়ে দেখেন ওর যে গেট আপ গুলা একদম ফুটবলের মতো কবুতরগুলা।
জি জি, একদম মাশাল্লাহ দেখার মতো। তবে
মডার্না কবুতর বর্তমানে এত বড় সাইজের মডার্না কবুতর মিলানো কষ্ট,
কষ্টকর। জি দেখেন দর্শক মাশাল্লাহ কোয়ালিটির।
ফুটবলের মতো একদম। টান্দা দেখাই যাও।
ভাই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং, দামটা বলেন ভাই।
জি রানিং 100% আল্লাহর মতো রানিং জোড়া, কারণ নিজের বাচ্চা নিজে করে।
আচ্ছা, ডিম
এই জোড়াটা 5500 টাকা ফাইনাল রেট একদম।
ফাইনাল একদম
জানো একদম আপনার কইলেন যেহেতু 5000 টাকা রাখুন, 5000 টাকা।
একদম লাস্ট প্রাইস থাকবে মাত্র 5000 টাকা। তবে মাশাল্লাহ দেখার মতো সুন্দর, কোয়ালিটির দিক দিয়েও মাশাল্লাহ একদম বেস্ট একটা কোয়ালিটি, অনেক বড় সাইজের একটা পেয়ার এবং ডিম বাচ্চা নিজেরটা নিজে করে, ফোস্টারিংয়ের ঝামেলা নাই।
জি জি জি
আশা করবো দর্শক আপনারা এই টপ কোয়ালিটির কবুতরের পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন গেট আপ সাইজ মাশাল্লাহ, মাশাল্লাহ কোয়ালিটি।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে কি কবুতর ভাই?
একজোড়া মডার্না কিং ভাই, বিশাল সাইজের ভাই।
মডার্না কিং, বিশাল সাইজের মডার্না কিং।
আসলে কারেন্ট চলে গেছে তো ভাই, এই জন্য এরকম অন্ধকার লাগতেছে এখন।
জি জি, সাইজ গেটআপটা দেখেন আপনারা, হাড়িতে হলো মাদি, নিচে হলো নর।
মাদিটা হইলো হাড়িতে, মাদিটা
সাইজ দেখেন একদম মডার্না কিং, বিশাল সাইজের।
বিশাল সাইজের ভাই।
আর পায়ের ফেদার দেখেন, মডার্না কিং এর হলো ফেদার থাকে পায়ে, দুইটারই ফেদার আছে।
জি জি,
তো কেমনে কি ভাই নর মাদিকেই কি ডিম বাচ্চা করার রানিং কবুতর, ডিমের সময় হয়ে গেছে না?
এই রানিং রানিং কবুতর, এটা মনে হয় দুই একদিনের মধ্যে ডিম দিবে। মাদিটা হাড়ি থেকে নামতে দেয় না, দেখেন না নটটা অনেক খেপা।
আচ্ছা আচ্ছা, তো কেমনে কি ভাই দামটা?
এই জোড়াটা আজকে 5000ও না 4000ও না, আজকে আপনার দর্শকগুলোকে মাত্র মাত্র 3500 টাকা দাম।
মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকায় দর্শক আপনারা পাচ্ছেন মডার্না কিং, বিশাল সাইজের।
হ্যাঁ, এত বড় সাইজের
আশা করবো দর্শক আপনারা এই বিশাল সাইজের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। হাড়িতে আছে মাদি, নিচে হইল নর। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন জার্মান বিউটি হোম আছে ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে টাইগার কালার।
টাইগার কালার, কালারটা দেখেন ভাই,
জি ভাই, একদম সেম প্রিন্ট, নর এবং মাদি দেখেন, কোনোটা কালারে কিন্তু 19-20 নাই।
রানিং জোড়া, ডিম দিয়ে দিবে কিছুদিনের মধ্যেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই যে খাঁচা থেকে বের করছি, মাদিরে দৌড়াইতেছে দেখছেন।
আচ্ছা, তো এটার দামটা ভাই বলেন।
এই জোড়াটা কেউ নিলে আজকে 3500 না, 3000ও না, 4000ও না, আজকে আপনার চ্যানেল উপলক্ষে মাত্র 2600।
আচ্ছা ভাই, মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকায় দর্শক আপনারা পাচ্ছেন এই পেয়ারটা, জার্মান বিউটি হোমার টাইগার কালারের, দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর একটা পেয়ার।
জি, 2600 টাকা।
আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
ওই যে মাদিরে পাগল মানলাইতেছে, আর খাঁচা থেকে বের করছি, দেখেন আমি ওই যে ওর খাঁচায় দিয়ে দেখেন আবার ঠিক হয়ে যাবো।
জি, ডিমের সময় সময় হয়ে আসছে।
এই যে ভাই,
তো যাই হোক, ভাই খাঁচায় ছেড়ে দিছে। এই যে এটা হইলো ওদের খাঁচা, আমরা শোকাসাতে নিয়ে ভিডিওগুলো করি, ব্রিডিং খাঁচা।
এটা ব্রিডিং খাঁচা,
তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন অসাধারণ কালার, দুইটাই সেম টু সেম, মাত্র 2600।
মাত্র 2600 টাকা।
মাশাআল্লাহ দর্শক, আমরা এক জোড়া ক্যারিয়ার না ভাই, ইংলিশ ক্যারিয়ার,
ইংলিশ ক্যারিয়ার, একদম নতুন কবুতর, প্রথমবার ডিম দিচ্ছে।
প্রথমবার ডিম দিছে না মাশাআল্লাহ।
এই যে আপনার লাইট মানে ক্যামেরা দেখে একটু ডিমের দিকে সরছে, এই যে মাদি যেটা বসে আছে, হ্যাঁ
জি, ভয় পাইতেছে, যেটা মাদি ওটাই ডিমে বসা, আর নটটা নিচে দাঁড়িয়ে আছে।
ডিমে বসা। আমি কবুতরগুলার কোয়ালিটি দেখাইতে আমি একটু শোকাচা নিব যে হাইটটা কিরকম।
জি, হাইটটা একটু দেখান আমার দর্শকদের। তো ভাই হাতে নিচে,
ভাই চোখটা একটু দেখানোর জন্য যে ইংলিশ ক্যারিয়ারের,
জি জি, তো চোখগুলো একটু দেখেন দর্শক,
জি অরিজিনাল ইংলিশ ক্যারিয়ারের চোখটা একদম জ্বলন্ত থাকবে, দেখেন একদম আগুনের মতো জ্বল জ্বল করবে। আর এই যে হাইট, এটা নটটা, হ্যাঁ
এটা হচ্ছে নর, নরের হাইট দেখেন মাশাআল্লাহ।
এটা নটটা একদম নতুন কবুতর। আর এই যে আর প্রথম ডিম দিছে।
আর প্রথমবার ডিম দিছে,
আর এই যে ফিমেলটার চোখটা দেখাবো ভাই, দেখেন চোখগুলো একদম জল জল করবে দেখেন।
এটা হচ্ছে ফিমেল, দুইটারই একদম সেম।
এগুলার যত বয়স হবে নাকের ফুলটা আরো বাড়বে।
যে এটা মাত্র ইয়াং, নতুন প্রথম ডিম দিছে।
নতুন কবুতর।
তো আশা করি দর্শক এটা আরও বড় হবে ইনশাল্লাহ। আর আপনারা এই পেয়ারটা নিতে পারেন, দীর্ঘদিন ডিম বাচ্চাও নিতে পারবেন নতুন কবুতর।
জি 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 জি, এটার দাম পড়বে একদম 3500 টাকা।
দামটা বলে দেন তো ভাই, লাইটটা একটু ধরেন।
ফাইনাল ভাই।
ফাইনাল। এদের বাবা মা আমার কাছে আছে। আসলে এদের বাবা মার বলতে মাদির যে এদের যে বাবা মা, ওই মায়ের আবার একটু চোখটাতে একটা চোখে একটু সমস্যা, কিন্তু ডিম বাচ্চা রানিং, ঠিক আছে, ওইটা আমি একটু কমে দিয়ে দিব, সমস্যা নাই।
জি, ডিম বাচ্চা রানিং। আচ্ছা
এইটাও বর্তমান অনুযায়ী কমই দিলাম, বাজার অনুযায়ী মাত্র 3500 টাকা, ডিম সহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, ডিম সহ মাত্র 3500 টাকায় আপনারা এই পেয়ারটা পাচ্ছেন, একদম ইয়াং নতুন একটা জোড়া। এর বাবা মা আমরা দেখাবো।
জি জি, দুই জোড়া যদি কেউ একসাথে নেয় তাহলে আরও পোষা যাবে তার।
জি ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, এটার বাবা মার পেয়ার যেটা মাস্টার পেয়ার আর কি, সেটা একটু দেখাইতাছি আপনাদের।
জি জি জি
দাঁড়ানোর সাইজ গেটআপটা দেখেন কত বড় সাইজ।
ভাই, আমি একটা জিনিস গ্যারান্টি দিতে পারবো যে হাত যত বড়ই হোক, মানে এক হাতে ধরতে পারবে বলতে পাখায় ধরতে পারবে, কিন্তু এইভাবে যে এমনে এমনে ধরাটা অনেক অনেক কষ্টকর হয়ে যাবে, এই যে ইয়ে হয়ে যায়, মানে এইভাবে ধরতে পারবে, এইভাবে এই যে এমনি ধরতে পারবো, কিন্তু একটা কবুতর বডি এত বড়, এত বড় সাইজের, মাশাআল্লাহ, দেখেন অনেক বড়।
জি, এক হাতে ব্ল্যাক ধরা, হ্যাঁ এত বড় সাইজ। জি জি,
এই দেখেন আমি গলা টান দিলে আমার এক হাত সমান হবে না, এই যে গলা টান দিলে এই দেখেন আমার হাত দেখেন টান টান, এই দেখেন টান টান হাত, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
হ্যাঁ এক হাতের উপরে ভাই, গলা টান দিলে এক হাতের উপরে। জি
তো মাদির যেটা বলছিলাম যে এই পাশের একটা চোখ ছানি পড়া, এটা এই চোখটা শুধু ওর বাদ, কিন্তু এই পাশের চোখটা কিন্তু ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই মাদিটা দেখেন, এই যে এই পাশের চোখ আবার ঠিক আছে, ফুলটাও দেখেন, এই পাশের চোখ আবার ঠিক আছে।
ফুলটাও দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেক বড়। জি, কেমনে কি ভাই দামটা বলেন তো?
এই জোড়াটা একটার দাম দিব, খালি নরের দাম, মাদির দাম দেওয়া লাগবে না।
জি বলেন। জি,
নরের দাম মাত্র 2000 টাকা, মাদি ফ্রি।
মাত্র 2000 টাকা মাদি ফ্রি, মানে মাত্র 2000 টাকা আপনারা জোড়াটা পাচ্ছেন।
জি,
তবে ডিম বাচ্চা 1800 টাকা রানিং জোড়া, তবে ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারেন।
1800 টাকা রানিং জোড়া, ডিম বাচ্চা ওকে। এদের বাচ্চা ওই যে ডিমে বসছে আবার, ওই যে একটু ঘুরান, ওই যে ডিমে বসা, এদের বাচ্চা ডিমে বসা।
যেটা আমরা প্রথম দেখাইছিলাম। জি, যেটা আমরা প্রথম দেখাইছিলাম।
শুধু নরের দাম নিব 1800 টাকা জোড়া, জোড়া ফ্রি, জোড়ায় 1800 টাকা জোড়া।
জি, আশা করি দর্শক আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা দেখতেছি বাইরের কাছে ব্লু বার এক জোড়া ভাই জিএনএস।
জিএনএনসে কবুতরটার গলাটা দেখেন একদম সাপের মতো, কোবরা সাপের মতো।
আচ্ছা জি, বয়স কেমন ভাই এটা?
তো এইটা 4-5 পরে, 5 পর মনে হয়।
4 থেকে 5 ফেদার বয়স।
ডানেরটা হলো নর, ওই যে ডাকতেছে দেখেন নর, বামেরটা মাদি।
আচ্ছা, এটা হচ্ছে নর।
নর মাদি কনফার্ম 100%, সেম রিং পরানো।
আচ্ছা, আর দুইটা প্রায় সেম রিং করানো আছে।
অরিজিনাল জিএনএনস এর গলা দেখেন, ওর দাঁড়ানোর স্টাইল দেখলে আপনি বুঝতে পারবেন যে জিএনএনস কারে বলে।
জি, নর্মাদি কনফার্ম আছে দর্শক, একদম ইয়াং পেয়ার।
নর্মাদি কনফার্ম।
কত চাচ্ছেন ভাই দামটা?
এই জোড়াটা আজকের জন্য আপনার চ্যানেল উপলক্ষে আজকের লেগে মাত্র 2500 টাকা, 2500 টাকা ফাইনাল রেট।
জি জি, মাত্র 2500 ফাইনাল, একদম মাত্র 2500 টাকায়।
ওই যে দেখেন নর্মাদি কনফার্ম, গলার ঝুল দেখেন, গলার হাইটটা দেখেন, অরিজিনাল জিএনএনস কবুতরের গলা একদম সাপের মতো লম্বা হবে।
জি আচ্ছা, তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, দেখার মতো সুন্দর একটা পেয়ার আশা করি।
2500 টাকায় মাত্র জিএনএনস।
জি ভাই, কি দেখাই যাচ্ছেন ভাই?
জি ভাই, এটা হলো কালো জিএনএনস, জিএনএনস স্প্যানিশ পোটার জিএনএনস।
কালো জিএনএন। আচ্ছা দেখেন, জি দেখেন
গলার হাইট, এগুলো পশম চেঞ্জ করতেছে, মল্টিং।
মল্টিং চলতেছে।
আবার অনেকে বলবে যে এরকম দেখা যায় কেন, পশম দেখেন যে আগের যে পশমগুলা ওগুলা আমি একটু বুঝাই দিই, এই দেখেন অনেকে বুঝবে না, এই যে দেখেন, আগের যে পশমগুলো এগুলো হলো বাচ্চা পশম, এগুলো হলো একটু হলদে হলদে।
জি, মল্টিংটা ক্লিয়ার হইলে একদম।
এখন যেগুলো বেরোচ্ছে একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে।
জেড ব্ল্যাক
দেখেন এটা আছে পাসপোর্টে, এইটা মাদি আমার হাতেরটা, আর ওইটা নর, ঠিক আছে।
পাসপোর্টে আছে। আচ্ছা কেমনে কি ভাই দামটা?
এই জোড়াটাও 2500 টাকা একদম মাত্র।
আচ্ছা জি, এই দুইটা পেয়ার যদি কোনো দর্শক আমার একসাথে নেয় তার জন্য কিছুটা কম রাখবেন ভাইজান?
ওই যে নটটা ডাকতেছে দেখেন। দুইটা পেয়ার একসাথে নিলে অবশ্যই কিছু কম রাখবো।
আচ্ছা আচ্ছা
এটা নর্মালি ইনশাল্লাহ কনফার্ম, ওই যে নট ডাকতেছে।
জি, এখানে নর্মাদি কনফার্ম আছে, আগের পেয়ারটা ভাই দিয়ে দিচ্ছেন, আগের পেয়ারটা নর্মাদি কনফার্ম আছে।
জি, এই যে দুই পেয়ার, এই যে এটা নর আর ওই কোনারটা নর, আর ওই পাশে দুইটা মাদি।
জি, তাহলে দুইটা পেয়ার
এই দুই জোড়া কেউ একসাথে নিলে মাত্র 4500 টাকা আপনার চ্যানেল উপলক্ষে।
আরও 500 টাকা ডিসকাউন্ট দেওয়া হলো।
বুঝেন ভাই, স্প্যানিশ পোটার অরিজিনাল জিএনএনসি কবুতর মাত্র 4500 টাকায় দুই জোড়া।
জি, মাত্র 4500 দুই জোড়া। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এক জোড়া ব্ল্যাক ড্যানিশ আছে, আর ভাইয়ের কাছে কিন্তু ড্যানিশ বরাবর থাকেই।
ভাই ডিম দিছে তো তাই এখানে একটু দেখাইতেছে,
আচ্ছা, এইখানে হলো ডিম আজকে এই যে কিছুক্ষণ আগেই দিল, এই পেয়ারটা ডিম অলরেডি দিয়ে দিছে, হাড়িতে আছে মাদি, নিচে নর।
কিছুক্ষণ আগে দিছে। জি আচ্ছা, আপনি এখানেই দেখেন, আর নিমু কোথায় ঠোঁট মোট দেখাই দেন, সমস্যা নেই।
জি জি মাশাল্লাহ, দেখার মতো। আর দেখানোর কি আছে, আগুনের মতো লাল টকটকা গিয়ার দর্শক দেখতে পারতেছেন। চাইলে আপনারা ডিম সহ চাইলে এই জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
একটু তার কাছে দিকে দেখাই দেন ঝুম করে যে ঠোঁটগুলা। হ্যাঁ এই যে দেখেন নর্মাদি দোনোটা ঠোঁট, নিজে ডিম বাচ্চা নিজে করে, ওই
দেখেন এটা হলো মাদি, এ হচ্ছে নর। দেখেন মাশাল্লাহ, দেখার মতো। ভাইজান কেমনে কি কোন তো?
দোনোটাই পাথর চোখ। এই জোড়াটা কেউ নিলে দামাদামি করা যাবে না, একদম 3000 টাকা লাগবে, ফিক্সড 3000 টাকা।
একদম থাকবে 3000 টাকা।
আপনি
আপনারা চাইলে ডিম সহকারে এই পেয়ারটা ভাইয়ের কাছে।
এই এটা নর ভাই, আর এই যে দেখেন মাদি, ঠোঁট চোখ একদম দবদবা পাথর চোখের।
জি জি জি, এই হচ্ছে মাদিটা। জি, তো ভাই ফাইনাল একদম থাকবে ভাইজান, ফাইনাল 3000 টাকা।
ওই যে ডিমটা একটু দেখা দেন, একদম 3000 ফিক্সড।
আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। তো আরও একটা জোড়া আছে, একসাথে যদি দেখাই দিই আমরা নাকি ভাই?
জি ভাই, এইটাও ডিম দিছে, এই যে নিচে দেখেন এইটাও ডিমে আছে।
আচ্ছা, আর একটা জোড়া আছে, এটাও অলরেডি ডিম দেওয়া মাশাআল্লাহ, এটাও একটা দিয়ে দিছে অলরেডি।
হ্যাঁ আরেকটা দিয়ে দিবে কালকে, এটা গতকালকে দিছে একটা, আর আগামীকালকে বাদ দিয়ে পরের দিন আরেকটা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হাড়ির উপরে যেটা, এটা নটটা তাই না ভাই?
না ওইটা মাদি, নিচেরটা নর।
ওটা মাদি। আচ্ছা, নিচেরটা নর। আচ্ছা, এটারও গিয়ারগুলো দেখেন আপনারা লক্ষ্য করুন দর্শক, মাশাআল্লাহ, এই দেখেন একদম লাল টকটকার পাথর চোখের। এই জোড়াটা কত থাকবো ভাইয়া?
এই জোড়াটাও এই যে ডিম, ডিম সহ পড়বে 2500 টাকা মাত্র, একদম।
জি, ডিম দেখাইছি, 2500 টাকা একদম থাকবে।
সরি এইটাই নর, আমি দুইটা এত বড় সাইজ তো বোঝা হয় নাই, এটা মাদি গেছে।
আচ্ছা, আরেকটাই ছিল নর, হ্যাঁ। আচ্ছা, এখন হাড়ির উপরে গেছে মাদি, নিচেরটা নর। আচ্ছা, তাহলে 2500 টাকা এটা ভাই না?
জি জি 2500 টাকা।
আচ্ছা, এটা থাকবে একদম 2500 টাকা। আশা করবো দর্শক আপনারা এই বিশাল সাইজের জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক কালারের এক পেয়ার ভাই লাহোরি কবুতর।
লাহোরি কবুতর ভাই, লাহোরি তো অনেক দেখছেন ভাই, এই দেখেন একদম পুতুলের মতো।
জি মাশাআল্লাহ দেখেন।
নর যেরকম বড় সাইজ, মাদিও সেম, শরীরে কালারটা একটু মনে হয়েছে, নিজে ডিম বাচ্চা নিজে করে মাশাল্লাহ।
জি, এই ডানেরটা হচ্ছে মাদি। আচ্ছা,
আর পায়ের ফেদারটা দেখেন,
ডিম বাচ্চা করার কারণে আসলে কবুতর ময়লা হয়, যেগুলা ডিম বাচ্চা নিজেরটা নিজে করে, জি ভিডিও করতে দেয় না।
তো আপনার ভিডিওই করতে দেয় না। আমি একটু নটটা হাতে ধরি, মাদিটাকে দেখেন।
এই হচ্ছে মাদির গেটআপটা, আপনারা যদি একটু দেখেন মাশাআল্লাহ।
ফিমেলটা এটা দেখেন একদম টয় সিস্টেম, দুই দিকে ঘুরে আপনারা দেখাইতেছে যে আমি ফ্রেশ।
জি জি
এটা হলো মাদি।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, আর এই যে নটটা আবারও ছাড়লাম।
আর এই যে নর ছাড়লাম, নরটা মানে ডাকাডাকিতে অ্যাক্টিভ কবুতর ভাই, সুস্থ সবল কবুতর ডাকাডাকি করবে সবসময়।
আচ্ছা কেমনে কি ভাই দামটা বলেন তো?
ভাই দাম চাইলে ভালো দামে বেচতে পারতাম, তো আজকে যেহেতু কম দিতেছি সব কবুতর, এটাও কমে দিব।
জি
আজকে আমার কিনা দাম ফিক্সড মাত্র 2500 টাকা।
জি মাত্র 2500 টাকা।
2500 টাকায় এত বড় সাইজের ব্ল্যাক লাহোরি ভাই, 2500 3000 টাকা দিয়ে আমাদেরই কিনতে হয়, আজকে 2500 টাকায় দিয়ে দিলাম।
বিগ সাইজের একটা ব্ল্যাক লাহোরি, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। জি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক আমরা আরও একটা পেয়ার দেখতেছি রেড কালারের, আর এটা হচ্ছে মেহেন্দি কালার লাহোরি, দেখতে পারতেছেন অসাধারণ কালার কোয়ালিটি।
একদম মেহেন্দি কালার, টকটকা লাল ভাই,
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করা তো ভাই না?
Running pair.
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কেমনে কি ভাই দামটা?
এই জোড়াটা কোনো ভাই বন্ধু নিলে আজকের জন্য একদম 2800 টাকা, একদম যান 2500 দিলাম।
জি একদম মাত্র 2500 টাকায় রেড কালারের।
যান রেড কালারের লাহোরি 2500 টাকায়, ঠিক আছে?
জি তাও সাইজ গেট আপ মাশাআল্লাহ অনেক বড়, আর পায়ের ফেদা তো দেখতে পারতেছেন।
জি জি
আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
2500 টাকা মাত্র,
একদম হাতে নাগালে রাখছেন ভাই রেটটা মাত্র 2500 টাকায়।
2500 টাকা ভাই।
ভাই রেসার দেখাইতেছেন তো রেসার দেখেন দর্শক আপনারা, ব্ল্যাক চেকার বা মাক্সি যেটাই বলি আমরা, ডানে ডানের সামনে এখন আসছে এটা মাদি, পিছনেরটা হচ্ছে নর।
জি ভাই জি, এটা হলো আপনার মাক্সি কালার মাদি। শরীরের প্রিন্টটা আগে খেয়াল করেন যে এত সুন্দর প্রিন্ট, চকচকা কালার।
জি একদম চকচকা কালার।
আবার দুইটা বাচ্চা ছিল ছোট ছোট, এগুলো পোস্টার অন্য কবুতরের নিচে দিছি, ওনার কাছে অনেক কবুতর আছে, তো আমি বাইসে একটা জোড়াই আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেমনে কি ভাই দামটা
এই জোড়াটা কেউ নিলে এই জোড়াটা রাখবো 2500 টাকা।
ফাইনাল কত রাখবেন ভাই?
সরি 2500 না ভাই, আপনার কাস্টমারগুলোকে 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
1500 টাকা কইতে লিছি, 1500 হয়ে গেছে, 2500।
আচ্ছা মাত্র 2500 টাকা দর্শক দেখার, হ্যাঁ 1500 টাকা, মাত্র 1500 টাকায় দেখার মতো সুন্দর একটা জোড়া যে রেসার কবুতর।
2500 না ভাইয়া, 1500। 1500 টাকায় দিলাম যান। তাও অরিজিনাল রেসার কবুতর
আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। আবারও বলতেছি মাত্র 1500 টাকায়।
1500।
তো জোড়াটার সাথে সাথে বাইরের কাছে আবার সিঙ্গেল আরেকটা আছে, সেটা একটু দেখাই দিই আমরা।
সিঙ্গেল একটা নর আছে, অনেক ভালো ব্লাডের একটা রেড চেকার নর।
আচ্ছা
এটার মাদিটা সিঙ্গেল এক ভাই নিয়ে গেছে এলাকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখটা একটু দেখাইবো, দেখেন আগুন চোখ, আগুন চোখ, মাশাআল্লাহ।
এই দেখেন চোখ কেমনে দেওয়া মল লেগে তো দেখাইতে পারতেছি না। এই দেখেন এই নটটা কেউ নিলে মাত্র 500 টাকায় দিয়ে দিলাম, 500 টাকায়।
এটা হলো নর, এই নটটা মাত্র 500 টাকায় নিতে পারবেন। তাই 3 পিস নিতে পারতেছেন মাত্র 2000 টাকা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এই কি দেখাইতে আছেন ভাই?
জি ভাই, একজোড়া ট্যাগারোলা, অনেকে বলে দোয়েল লক্ষা, কিন্তু অরিজিনাল নাম এটা ট্যাগারোলা, ঠিক আছে?
টাকাওয়ালা। জি দেখেন একটু কালারটা দেখেন দর্শক, একদম পুতুলের মতো সুন্দর।
সব থেকে বড় কথা হলো আপনারা কবুতর পাবেন কিন্তু ফুল স্প্রিংওয়ালা ট্যাগারোলা খুব কম এখন বর্তমানে, আর এটা কিন্তু ফুল স্প্রিং গলা কষা
দেখেন মানে ফুল স্প্রিং করতেছে নর এবং মাদি দুইটাই। বয়সটা কেমন ভাই?
অনেক। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর অনেকে বলে এটা দোয়েল লক্ষা, যেহেতু পাকগুলো নিচের দিকে থাকে, এটা ধর্মই এরকম, কিন্তু এটার অরিজিনাল নাম হলো ট্যাগারোলা, ইয়ে হলো শ্যাডেল ট্যাগারোলা।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা, ট্যাগরালা। আচ্ছা কেমনে কি ভাই বলেন তো?
এই জোড়াটা একদম 2500 টাকা ফিক্সড, ফাইনাল রেট, কোনো দামাদামি করা যাবে না।
ফাইনাল একদম থাকবে 2500 টাকা। তবে আমি আবারও বরাবর বলি যেটা আমার সম্মানিত দর্শকদের, যে শাকিল ভাই কিন্তু কবুতর কিনে এই কোয়ালিটি দেখা, মানে একদম নিখুঁত, হ্যার পছন্দ না হলে কিনে না।
মার্কিং বলেন সব বলেন আলহামদুলিল্লাহ।
আর যেগুলা কিনে এগুলো আপনাদের সবার আশা করি আমি পছন্দ হয় সবসময়, যেরকম সাপোর্ট করেন ইনশাল্লাহ এইভাবে সাপোর্ট করে যাবেন। আর আশা করি আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন অসাধারণ।
দুইটারই লেজ বলে, এই যে আপনার পিছন সাইডটা দেখাইতেছে ওরা, যে আমাকে পিছন সাইডটা এত সুন্দর, মানে দোনোটা কবুতর মানে পরীর মতো।
জি,
এই ফিমেলটা এটা দেখেন, দেখেন।
তো ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাই শাকিল ভাই কি,
আপনি তো জানেন ভাই এটা কি, সব থেকে বেশি তো আপনি ভিডিও করছেন মনা ভাইয়ের বাসায়।
হ্যাঁ হ্যাঁ মনাবার বাসায় ভিডিও করছি।
এটা হলো সাফারি।
সাফারি কবুতর
সাফারি আমি প্রথমবারই আনছি। সাফারির এক জোড়া বাচ্চা আইসবার সাফারি, আমার কাছে আরো এক জোড়া আছে, ওইটা চেকার সাফারির বাচ্চা, ওইটা একটু ছোট, আমি দেখাবো দোনোটাই, সমস্যা নেই।
আইসবার, এটাও একদম চিচি বাচ্চা।
এটা চিচি বাচ্চা, কিন্তু এটার হাইটটা এখনই বোঝা যায় যে এটা যে সাফারির বাচ্চা, গলার বড় সাইজ, এটা আরো অনেক বড় হবে, গলা উঁচা হবে।
জি জি, অনেক অনেক বড় সাইজ মাশাআল্লাহ। দামটা বলেন তো ভাই,
আজকের জন্য দামাদামি না করলে 2500 টাকায় দিয়ে দিলাম একদমই।
একদম থাকবো নাকি?
তো ভাই এইসব কবুতর আমাদের মনা ভাইয়ের কাছ থেকে নিতে হইলে 3500 4000 দিয়ে নিতে হয়, আজকে আমি দিয়ে দিলাম 2500 টাকায়, মাত্র 2500 টাকা।
জি দাম তো হ্যাঁ জি, মাত্র 2500 টাকায়।
তারপর কথা আছে এখানে, কথা হইলো আমার কাছে আরো এক পেয়ার আছে, ওইটাও সুন্দর, ওটা একটু ছোট কিন্তু খাওয়া শিখছে, আপনারা চাইলে একসাথে নিলে কমাই নিতে পারবেন।
জি জি, একসাথে নিলে হয়তো কিছুটা কম রাখবেন নাকি?
এই যে ছোট বাচ্চা কিন্তু খাওয়া শিখছে, খাঁচার কবুতর তো চেকার।
আচ্ছা, এটা আবার চেকার না? এই যে এটা চেকার দেখতে পারতেছেন।
এইটা হলো আপনার ইয়া, এইটাও ইয়া,
এই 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 সাফারের জন্য আমাদের মোনা ভাই হলো বেস্ট।
এইটাও সাফারি চেকার, বেস্ট।
আর শাকিল ভাই আবার কালেকশন করছে, যাই হোক।
কালারটা দেখেন, কিন্তু আমার কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ দেখেন যে এই যে দেখেন, এটা কার কাছ থেকে আনছি?
জি
মনা ভাইয়ের কাছ থেকে আনছি।
তাই না, মোনা ভাইয়ের কবুতরই।
জি জি, মনা ভাইয়ের কাছ থেকে আনছি।
আচ্ছা আচ্ছা, তো এই জি জি 2500।
এই সাফারিটাও যদি কেউ নেন সিঙ্গেল ছোটটা, তাহলে এটাও 2500 টাকায়, যেহেতু চেকারটারও চাহিদা অনেক বেশি।
আচ্ছা
দুই জোড়া একসাথে নিলে কোনো ভাই বন্ধু যদি নেয় তাহলে 1000 টাকা ছাড়, মাত্র 4000 টাকায় দুই জোড়া সাফারি।
জি, তাহলে থাকবো কত ভাইজান? মাত্র 4000 টাকায় আপনারা দুই জোড়া সাফারি পাচ্ছেন, এক জোড়া চেকার, এক জোড়া লোভ কি বলে এটা আইসবার,
একটু মানিক ভাই একটা ভাঙ্গায় বলে দিই, যদি এই বাচ্চাটার বয়স আর এক মাস যায়, এই জোড়াটার দামই হবে 3500 থেকে 4000 টাকা, শুধু এই চেকার বাচ্চাটার।
4000 টাকায়। জি, কি দেখে যাচ্ছেন?
এটা পাকিস্তানি রামপুরি কবুতর ভাই, অনেকে হাই ফ্লায়ার খুঁজে যে গিরিবাজ শাকিল ভাই আনে না, রামপুরি ডিম নিয়ে বসে, আমি একটু শোখা চাই দেখাই।
পাকিস্তানি রামপুরি। জি আচ্ছা, কি ডিম নিয়ে বসা নাকি ভাই? আচ্ছা ঠিক আছে, শোক আছে দেখেন।
আচ্ছা না, এখানেই দেখেন, সমস্যা নেই, শোখা চাই আর কিনে দেখাবো গিরিবাজ।
আচ্ছা আচ্ছা, ডিম নিয়ে বসা, দুইটা কমপ্লিট করছে, দুইটা ডিম কমপ্লিট করছে মাশাআল্লাহ।
দুইটা ডিম, জি জি, দুইটা ডিম কমপ্লিট করা। এই যে দেখ,
এই যে দেখেন, তো হলো রামপুরি না, হাই ফ্লার কবুতর।
এটা রামপুরি হাই ফ্লায়ার, কালাগোলা বলে অনেকে, কিন্তু আসলে এটা রামপুরি গিরিবাজ।
জি জি, আচ্ছা কেমনে কি ভাই বলেন তো?
এই জোড়াটা কেউ নিলে একদম দামাদামি না করলে 1500 টাকা ফিক্সড, ফাইনাল রেট 1500 টাকা একদম।
ফাইনাল একদম থাকবে 1500 টাকা। দর্শক, বর্তমানে দুটা ডিম কমপ্লিট করা আছে, চাইলে আপনারা ডিম সহ এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই কি দিতেছেন এটা ভাই?
অরিজিনাল রাজশাহী গিরিবাজ, খালি অনেকে নামে শুনছে, আজকে দেখা দিলাম যে রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ কবুতর। আচ্ছা রাজশাহী গিরিবাজ।
দুই জোড়া গিরিবাজই অনেকের রিকোয়েস্ট আছে যে শাকিল ভাই এক জোড়া হাই ফ্লায়ার, দুই জোড়া হাই ফ্লায়ার দেখান।
তবে যে কটা কবুতর আছে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। আর এগুলার বয়স কেমন?
এটা 5-6 পরে আছে, আশা করি জোড়া হবে ইনশাল্লাহ।
5 থেকে 6 ফেদার বয়স।
বামেরটা নর হইতে পারে, ডানেরটা মাদি হইতে পারে, যে বয়স সেই অনুযায়ী বললাম।
জি জি,
এই যে দেখেন, যে চোখটা একটু দেখাই দিই, কবুতরের যে চোখ,
একদম পাথর চোখের। হ্যাঁ
এটাও দেখেন, কবুতরগুলা এটা অনেকটা আমাদের সবুজ যে গিরিবাজগুলো, সবজি গিরিবাজ ওরকম দেখা যায়, কিন্তু আসলে মূলত এটা সবজি গিরিবাজ না। সবজি গিরিবাজ যে সাইজটা একটু টেপা থাকে, আর টেপা টেপা বলতে ছোট, আর রাজশাহী গিরিবাজগুলো একটু লম্বা লম্বা হয়, আর এগুলো হাই ফ্লায়ার, অনেক উড়বে।
আর বড় থাকে, লম্বা। কেমনে কি ভাই দামটা বলেন তো?
এই জোড়াটা একদম 1500 টাকা ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না, একদম 1500 টাকা।
1500 টাকা ফাইনাল থাকবে না? একদম থাকবে 1500 টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।